পারিবারিক কি যে পাইছি ভাই, পারিবারিক যে কি পাইছি, পারিবারিক থেকে প্রশ্ন আসে। দেখেন পারিবারিক সহিংসতা তিন ধারা আমরা এই সংজ্ঞা পড়ছিলাম, এখানে চারটা বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। পারিবারিক সহিংসতাকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, পারিবারিক সহিংসতার কোন কোন বিষয় নিয়ে পারিবারিক সহিংসতার অন্তর্ভুক্ত, যেটা আমরা তিন ধারায় পাই। মনোযোগ দেন সবাই, একবার করে পড়বো আমরা এমসিকিউ চলে যাবো। এটা আমরা পড়া পড়ছি আমরা প্রথম দিক থেকে। আচ্ছা, পারিবারিক সহিংসতার যে তিন ধারার, আমরা মূলত পারিবারিক সহিংসতা বলতে এখানে কি বোঝানো রয়েছে, আমরা কিন্তু উপরে সংজ্ঞাটাও পড়ছি যে পারিবারিক সহিংসতার, পারিবারিক সহিংসতাটা কি। ওখানে একটা পারিবারিক একটা শর্টস পড়ছিলাম, যেটা হচ্ছে পারিবারিক সম্পর্ক রয়েছে এবং প্রত্যেকটা পরিবার এমন একটা পরিবারের সাথে কি করবে, কোনো নারী বা শিশু, প্রথম হচ্ছে কোনো বা নারী বা শিশুর উপর শারীরিক নির্যাতন। প্রথমে হচ্ছে কোনো নারী শিশুর উপর একটা মারধর করবে, এক কথায় তাকে ফিজিক্যাল টর্চারিং করবে। তারপর মানসিক নির্যাতন থাকবে, যৌন নির্যাতন থাকবে, আর্থিক ক্ষতি বোঝাবে। এখানে কয়টা? এখানে একটা হচ্ছে শারীরিক, মানসিক, যৌন, আর্থিক, এই চারটা বিষয় অন্তর্ভুক্ত থাকবে একজন পারিবারিক সহিংসতার ভিতরে। কোনো ক্রমে যদি এই চারটা বিষয় অন্তর্ভুক্ত হয় তাহলেই হবে পারিবারিক সহিংসতা। এখন চারটার ভিতরে যে কোনো একটা হতে পারে। কোনো একটা পরিবারে যা দেখবেন কোনো নতুন বিয়ে হয়েছে, তারা হঠাৎ করে, যেমন এরকম আমার বাস্তব অভিজ্ঞতা আছে যে এক সপ্তাহ হয় নাই, মানে একদিন বিয়ে করে নিয়ে আসছে, প্রথম দিন প্রথম তারা আগে পরে সবকিছু দেখে শুনে বিয়ে করছে, যেখানে মোটামুটি এক ফার্স্ট তাদের বাসর ঘরটা পরদিন সকাল হয়েছে, পরের দিন থেকে তাদের ভিতরে একটা ডাউট কাজ করতেছে। এখানে দুইজন দুজন ডাউট করলে তো সমস্যা তো সমস্যা হওয়ার কথা। এখানে এখানে কোনো শারীরিক নির্যাতন করা হয় নাই, মানসিক নির্যাতন করা, যৌন, কোনো একটা ছেলে একটা চায় যে সংসারটা, মেয়েও চায় আমি তার স্বামীর সংসার করি। তারপর দেখা যাচ্ছে যে কোনোভাবে তখন কি হয়, তার দুজন দুজন একটা সাসপেক্ট চলে বা সন্দেহ থাকলে তখন যে কোনো ভাবে এগুলো অ্যারাইজ হয়, শারীরিক না হলে মানসিক হয়, যে তার সাথে আমার সংসার করতে মানসিকভাবে বা প্রস্তুত কেমন জানি লাগে, এই বিভিন্ন কিছু রয়েছে আমাদের। তো যাই হোক, এই চারটা হলো মূল এলিমেন্ট আমাদের এই পারিবারিক সহিংসতার ভিতরে। এখন যদি প্রশ্ন করে যে পারিবারিক সহিংসতা বলতে কি বোঝায়, আমরা তিন ধারায় আমরা যেটা আমরা লিখবো, দেখেন এখান থেকে যদি আমরা বলি যে পারিবারিক সহিংসতা বলতে কি কি বোঝানো হয়েছে, শুধু কি শারীরিক নির্যাতন, শারীরিক, মানসিক, যৌন, আর্থিক ক্ষতি সহ যে কোনো সহিংসতা যা পরিবার সদস্য ঘটে, আর্থিক প্রতারণা, শুধুমাত্র ভাগ্নে ভাগ্নির মধ্যে ঝগড়া, কোনটা হবে?
ক নম্বর শারীরিক।
ক নম্বর স্যার।
শারীরিক আহ, শারীরিক, মানসিক, যৌন, আর্থিক ক্ষতিসহ যে কোনো সহিংসতার পরিমাণ।
এই চারটা বিষয় যদি থাকবে, এটা হচ্ছে এই পরীক্ষা যদি এটাও পরীক্ষায় লেখেন এইটুক যে শারীরিক, মানসিক, যৌন, আর্থিক ক্ষতি সহ যে সহিংসতা হয় এটাই হলো পারিবারিক সহিংসতা তিন ধারায়। কিন্তু আপনারা যখন একটু এক্সপ্লেইন করে লিখবেন, হাফ পাতা লিখবেন, একটু মার্ক বেশি পাওয়ার জন্য তিন মার্কে। সঠিক উত্তর এটা খ। এখন যদি বলি পারিবারিক সহিংসতার লক্ষ্যবস্তু হিসেবে নিচের কোনটি উল্লেখ আছে? কেবল পুরুষ সদস্য, কেবল পরিবারের প্রধান, অন্যান্য কোনো নারী শিশু সদস্য, কেবল জনস্বাস্থ্য কর্মী, কোনটা হবে?
অন্যান্য কোনো নারী বা শিশু
অন্যান্য কোনো নারী ও শিশু
অন্যান্য কোনো নারী বা শিশু
ভেরি গুড।
সদস্য।
সদস্য।
এখানে বলেছে নারী পুরুষ, অন্য নারী সদস্য। Very good. পারিবারিক সহিংসতার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? এবার কিন্তু আছে পারিবারিক সহিংসতা কোনটি অন্তর্ভুক্ত নয়? শারীরিক নির্যাতন, এটা এটা হলো পারিবারিক, মানসিক পারিবারিক, যৌন পারিবারিক, বৈধ পারিবারিক উদ্যোগে পারিবারিক অনুষ্ঠানের আয়োজন, কোনটা হবে?
বৈধ
কিন্তু স্যার বৈধ
না, বৈধ পারিবারিক।
হ।
এটা
বৈধ
অনুষ্ঠানের আয়োজন।
Very good. এখন যদি বলে পারিবারিক সম্পর্ক রয়েছে এমন কোন ব্যক্তি বলতে কাকে বোঝানো হয়েছে? পারিবারিক সম্পর্ক আগে হেডলাইন দেখেছে, পারিবারিক সম্পর্ক বলতে কাকে বোঝানো হয়েছে? যে ব্যক্তি পরিবারের সাথে সম্পর্কযুক্ত নয়, যে ব্যক্তি পরিবারের সঙ্গে কোনো রকম সম্পর্ক সংযোগ আছেন, কেবল প্রতিবেশী, কেবল সরকারি কর্মকর্তা।
যে
যে ব্যক্তি
যে ব্যক্তি পরি
ব্যক্তি পরিবারের সঙ্গে কোনো রকম সম্পর্ক
নম্বর।
পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক বা সংযোগ
বা সংযোগ আছে।
পারিবারিক সম্পর্ক সেটাই যে পরিবারের সাথে একটা সম্পর্ক থাকতে হবে, কানেক্টেড থাকতে হবে, কানেকশন থাকতে হবে, এটাই উত্তর, রাইট।
রয়েছে।
পাঁচ নম্বর সর্বশেষ, নিচের কোনটি পারিবারিক সহিংসতার ধরন হিসেবে গণ্য হবে? শারীরিক নির্যাতন, মানসিক, আর্থিক, উপযুক্ত সবগুলো।
সবগুলোই।
উপযুক্ত
সবগুলো।
অনেকক্ষণ পরে একটা সবগুলো আছে, পরীক্ষা হলো সবগুলো, গুড।
সবগুলো সবগুলোই স্যার।
এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে কিছু কিছু সবগুলো। এখন আসেন শারীরিক নির্যাতন। আমরা এখন যা পড়েছি শারীরিক নির্যাতন একটু ভেঙে দিব, এগুলো কিন্তু পড়তেছেন, বারবার পড়তেছেন রে ভাই, ভুল করবেন না। এখন দেখা যাচ্ছে আগেও প্রথমে একটা ক্লাস করছিলেন, এরকম বহু উদাহরণ আছে, এরকম মারছেন না দুই চারজন আছে না উদাহরণ আছে তো সবার মনে মনে আছে? দুই চারটা দুই চারটা দিচ্ছেন আছে নাকি?
না স্যার, আমি
ঠিক আছে, আছে স্যার।
হ্যাঁ,
না স্যার, আমি নাই স্যার, আমি আমি ভদ্র ছেলে স্যার, আমি নাই।
ও দুই চারটা দেন না, দুই চারটা খাইছেন তাহলে, দুই চারটা খান নাই তো আবার উল্টা। হ্যাঁ
সম্ভাবনা একেবারেই জিরো স্যার।
আচ্ছা, সম্ভাবনা একেবারে জিরো। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তাই হোক, সকলের পরিবার সুস্থ এবং সবার সবার পরিবারকে আমরা ভালো রাখি। শারীরিক নির্যাতন হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তির জীবন, যেটা বলছে শারীরিক বলতে কি বোঝানো হচ্ছে, যে একজন সংক্ষুব্ধ যিনি থাকবেন তার স্বাস্থ্য নিরাপত্তার প্রতি বিঘ্ন হবে, শরীরে কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত করবেন, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সংক্ষুব্ধ ব্যক্তিকে অপরাধমূলক কাজ করার বাধ্য করবে। কার ফোন এটা? কার ফোন এটা একবারে ই করে? আচ্ছা মনোযোগ দেন। আমরা শারীরিক নির্যাতনটা বুঝবো কিভাবে? সংক্ষুব্ধ ব্যক্তির আহ জীবন, স্বাস্থ্য নিরাপত্তা, শরীরে কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত করবে, ক্ষতিগ্রস্ত সম্ভাবনা থাকবে। নেটে একটু সমস্যা করতে আপনাদের না। আহ প্ররোচনা প্রদান, বল প্রয়োগ, মারধর যেটা হচ্ছে, এখানে মোটামুটি পাঁচ ছয়টি অন্তর্ভুক্ত শারীরিক নির্যাতনে। এখন যদি আমরা আসি, শারীরিক নির্যাতন বলতে কি বোঝায়? শারীরিক নির্যাতন শুধুমাত্র কষ্ট, মানসিক কষ্ট দেওয়া, এমন কাজ আচরণ যা সংক্ষুব্ধ ব্যক্তির জীবন, স্বাস্থ্য, শরীর কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত বা হওয়ার সম্ভাবনা থাকে, শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি, মৌখিক গালিগালাজ করা। শারীরিক নির্যাতন কোনটা হবে এটা?
এমন কোন কাজ আচরণ যা দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তির জীবন ও স্বাস্থ্য কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়।
গুড, খ নাম্বারটা। এখন আসেন, শারীরিক নির্যাতনের মধ্যে নিম্ন কোনটি অন্তর্ভুক্ত? সংক্ষুব্ধ ব্যক্তিকে অপরাধমূলক কাজে প্ররোচনা দেওয়া, শুধুমাত্র আর্থিক ক্ষতি করা, মৌখিক সামাজিক বর্জন, কোনটা অন্তর্ভুক্ত?
সংক্ষুব্ধ ব্যক্তিকে মূলক কাজে
ক নাম্বারটা স্যার।
ক নাম্বারটা, গুড।
প্ররোচনা প্রদান করা।
শারীরিক নির্যাতনের ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে কেবল মানসিক অবস্থা, জীবন, স্বাস্থ্য, নিরাপত্তা বা শরীর অঙ্গ, কেবল অর্থনৈতিক অবস্থা, সামাজিক মর্যাদা। কি কি ক্ষতি হবে? জীবন, স্বাস্থ্য, নিরাপত্তা।
জীবন, স্বাস্থ্য, নিরাপত্তা বা শরীর অঙ্গ।
স্বাস্থ্য, নিরাপত্তা, শরীরের অঙ্গ।
তারপর শারীরিক নির্যাতনের মধ্যে কোনটি একটি উদাহরণ? শারীরিক নির্যাতনের মধ্যে এক কোনটি একটি উদাহরণ দিচ্ছে যে কারোর উপর জোরপূর্বক শারীরিক আঘাত করা, বন্ধুর সঙ্গে তর্ক করা, সন্তানকে স্কুল পাঠানো, প্রতিবেশীর সঙ্গে কথা বলা। কোনটি উদাহরণ?
কারো উপর জোরপূর্বক শারীরিক আঘাত করা।
গুড। পাঁচ নাম্বার, শারীরিক নির্যাতনের সংজ্ঞায় নিচের কোনটি অন্তর্ভুক্ত নয়? দেখে কে বলবে এবার। শারীরিক নির্যাতনের, এবার তো দেখে লাভে সবাই, এটা তো নিচে আছে উত্তরটা। শারীরিক নির্যাতনের, হ্যাঁ যে তিনটাই থাক।
থাক থাক, তিনটা থাক স্যার, তিনটা দেখি থাক।
শারীরিক নির্যাতনের সংজ্ঞা নিচের কোনটি অন্তর্ভুক্ত নয়? সংক্ষুব্ধ ব্যক্তি বল প্রয়োগ করা, সংক্ষুব্ধ ব্যক্তির নিরাপত্তা করা, আর্থিক ক্ষতি করা। আরেকটা হয়ে গেছে।
আপনি প্রশ্নটা বলে দেন স্যার। এ দেখা গেল স্যার।
স্যার আর্থিক ক্ষতি করা।
হ্যাঁ,
আর্থিক ক্ষতি করা স্যার।
আর্থিক ক্ষতি করা। গুড, দেখে লাইছে। আচ্ছা, এবার আসেন মানসিক নির্যাতন। মানসিক নির্যাতন বলতেছে কি যে নিম্ন কি কি দেখা যাচ্ছে? মৌখিক নির্যাতন, অপমান, অবজ্ঞা, প্রদর্শন বা উক্তি করা, হয়রানি করা, বা সে যে চলাফেরা করবে সেই চলাফেরা তাকে মত প্রকাশের মধ্যে বাধা প্রদান করা। I repeat, যখন মানসিকটা হবে মৌখিক নির্যাতন, মনে মনে অপমান, অবজ্ঞা, প্রদর্শন, হয়রানি, এগুলো হয়রানি হবে, যে কোনো হ্যারাসমেন্ট হবে। আর ব্যক্তি স্বাধীনতা, একটা নারীর যে ব্যক্তি স্বাধীনতা রয়েছে সংখ্যালঘু ব্যক্তি, সেটা কি হয়েছে হরণ করলেন বা আপনাকে তাকে চলাচল তাকে চলা দিচ্ছেন না। আর যৌন নির্যাতন যেটা আমরা যে শিশুর ক্ষেত্রে যৌন প্রকৃতির এমন আচরণ যেটা আপনারা জানেন, সম্ভ্রমহানি, সম্মান সম্মানের যেটা ক্ষতি হয়, এটা হচ্ছে যৌন। আর এটা দরকার নেই। মানসিক নির্যাতন বলতে কি বোঝায়? শুধুমাত্র শারীরিক আঘাত করা, এমন আচরণ উক্তি দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তির মানসিক ক্ষতি হয়, আর্থিক ক্ষতি করা, চলাফেরা সহায়তা করা।
যেমন আচরণ উক্তি
ক নাম্বার স্যার।
হম মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
সংক্ষুব্ধ ব্যক্তির আচরণের প্রতি।
মানসিক নির্যাতনের নিম্নের কোনটি অন্তর্ভুক্ত? মৌখিক অপমান, সহমর্মিতা প্রকাশ, উপহার প্রদান, পরামর্শ দেওয়া।
মৌখিক অপমান।
মৌখিক অপমান।
গুড। নিম্নের কোনটি মানসিক নির্যাতনের উদাহরণ নয়? হয়রানি করা, ব্যক্তির মতো প্রকাশে বাধা দেওয়া, কারো চিকিৎসার ব্যবস্থা করা, ব্যক্তি স্বাধীন হস্তক্ষেপ।
কারো চিকিৎসা ব্যবস্থা করা স্যার। এটা তো
এটা উদাহরণ নয়, কারো চিকিৎসা
কারো চিকিৎসা।
চিকিৎসা তো ভালো কাজ।
রাখা।
এটা ভালো কাজ স্যার।
মানসিক নির্যাতনের অধীনে কোন ধরনের উক্তি অন্তর্ভুক্ত হতে পারে? প্রশংসার উক্তি, অপমানজনক অপমান উক্তি, আইনগত নির্দেশনা, কত কৌতুক কৌতুকপূর্ণ কথা। মানুষ কোনটি?
সম্মানজনক বা অবজ্ঞামূলক উক্তি।
হ্যাঁ, এই অপমানজনক অপমান, এই অপমানের কথা বলা হয়েছে, অপমান। ব্যক্তি স্বাধীনতায়, আচ্ছা এবার দেখি ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ বলতে কি বোঝায়?
অপমানজনক অপমান।
ব্যক্তিকে নিজে চলাচল, যোগাযোগ, মত প্রকাশ বাধা দেওয়া, কাউকে আর্থিকভাবে সহায়তা দেওয়া, কারো দায়িত্ব দেওয়া, সামাজিক অনুসরণ করা।
কোন নাম্বারটা স্যার? ব্যক্তিকে নিজের মতো চলাচলের যোগাযোগ মতামত প্রকাশে বাধা দেওয়া।
ব্যক্তি
যাক, এটা ভালোই পারছে সবাই। এবার নিজের কোনটি মানসিক নির্যাতন একটি রূপ? হয়রানি, চিকিৎসা দেওয়া, ভরণ পোষণ, শিক্ষাদান।
হয়রানি।
হয়রানি।
হয়রানি, হয়রানি একটা মানসিক নির্যাতন। যৌন নির্যাতন বলতে কি বোঝায়? শুধুমাত্র শারীরিক আঘাত, যৌন প্রকৃতির আচরণ যার সঙ্গে ব্যক্তি সম্ভ্রম, সম্মান, সুনামের ক্ষতি হয়, আর্থিক ক্ষতি, মানসিক পরামর্শ দেওয়া।
যৌন প্রকৃতির এমন আচরণ যা দ্বারা
ক নাম্বার স্যার।
Very good.
সংক্ষুব্ধ ব্যক্তি
ভেরি গুড। এখন আসেন আর্থিক ক্ষতি। আর্থিক ক্ষতি আপনাদের মুখস্থ করাইছিলাম, আর্থিক ক্ষতিটা দেখেন, এটাই হচ্ছে এখন ক্লাসের আলোচনা।
বিশাল বড়। আইন প্রথা অনুসারে কোনো আদালত।